আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের আলোচনা পর্ব তিন। পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় আলোচনা পর্ব তিন। আজকের আলোচনার বিষয় হচ্ছে কি, দূরত্ব এবং সরণ কাকে বলে। খুব গুরুত্বপূর্ণ বিষয়, দূরত্ব এবং সরণ কাকে বলে। আমরা আজকে দূরত্ব সম্পর্কে আলোচনা করব, খুব মনোযোগী হবে তোমরা সবাই। দূরত্ব দূরত্ব আমরা বলতে পারি কি, যে কোনো দিকে পারিপার্শ্বের অবস্থানের সাপেক্ষে। আমরা লিখতে পারি যে কোনো দিকে পারিপার্শ্বিকের অবস্থানের সাপেক্ষে, ঠিক আছে, পারিপার্শ্বিক অবস্থানের সাপেক্ষে বস্তুর অবস্থান পরিবর্তন, আমরা লিখতে সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তনকে আমরা কি বলি, দূরত্ব বলে। কি বললাম, যে কোনো দিকে পারিপার্শ্বের অবস্থানের সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তনকে আমরা কি বলি, দূরত্ব বলি। অর্থাৎ আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত বস্তুর অতিক্রান্ত দূরত্ব। আমরা লিখতে পারি যে আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত বস্তুর অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্বকে আমরা বলি কি, দূরত্ব। ঠিক আছে, আবার বলছি আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত বস্তুর অতিক্রান্ত পথকে দূরত্ব বলা হয়। মনে করো এটা একটা আঁকা বাঁকা পথ, এটা একটা আঁকা বাঁকা পথ। এই আঁকা বাঁকা পথ মনে করো এ একটি বস্তু, এ বস্তু থেকে সাইকেল চালিয়ে মনে করো একটা বস্তু তুমি কি করলে সাইকেল চালিয়ে ধীরে ধীরে তুমি বি অবস্থানে গিয়ে পৌঁছলে। তাহলে এ অবস্থান থেকে বি অবস্থানের মধ্যবর্তী যে দূরত্ব মনে করো চার কিলোমিটার। তাহলে এ অবস্থান থেকে বি অবস্থানের মধ্যে দূরত্ব কত, চার কিলোমিটার। তো এটা আমরা বলতে পারি। তাহলে বস্তুর আদি অবস্থান এবং শেষ অবস্থানের যে অতিক্রান্ত পথ, আমরা বলতে পারি বস্তুর হলো আদি অবস্থান। ক্লিয়ার? এটা হলো আমরা লিখতে পারি যে আদি অবস্থান, হুম আদি অবস্থান। এটা হলো আমরা লিখতে পারি কি শেষ অবস্থান। তো এই আদি অবস্থান থেকে শেষ অবস্থানের যে পথ, যে অতিক্রান্ত পথ, এই অতিক্রান্ত পথকে আমরা বলতে পারি কি দূরত্ব। ঠিক আছে, আমরা জানি এই দূরত্ব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, বারবার পরীক্ষায় আসে, তোমার ভালো করে এটা আয়ত্ত করবে। এরপর আমরা যে শিখবো হচ্ছে কি সরণ। সরণ কি জিনিস সেটা জানবো। দেখো সরণের সংজ্ঞা একই রকম। সরণ সরণ এটাও কিন্তু খুব সহজ, ঠিক আছে। কোনো বস্তু আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত সরল রৈখিক দূরত্বকে সরণ বলে। মনে করি আবার কি কি বললাম যে কোনো বস্তু আদি অবস্থান থেকে লিখতে পারি, কোনো বস্তু আদি অবস্থান থেকে, হুম কোনো বস্তু আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত, কোনো বস্তু আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত সরল রৈখিক দূরত্বকে আমরা লিখতে এভাবে বলতে পারি যে সরল রৈখিক দূরত্বকে সরণ বলে। আবার বলছি, কোনো বস্তু আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত সরলরৈখিক দূরত্বকে সরণ বলে। এই যে মনে করো আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত এই যে যে সরলরৈখিক যে দূরত্ব, এই সরলরৈখিক দূরত্বকে আমরা বলি কি? সরণ। অর্থাৎ লিখতে পারি আদি অবস্থান এবং শেষ অবস্থানের যে পার্থক্য, এই আদি অবস্থানের শেষ অবস্থানের পার্থক্যকে আমরা বলতে পারি কি? সরণ। ক্লিয়ার? আবার বলছি, আদি অবস্থান এবং শেষ অবস্থানের যে পার্থক্য, এই পার্থক্যকে আমরা বলি কি? সরণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা দূরত্ব এবং সরণ ভালোভাবে আয়ত্ত করবে। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমি নেক্সট আলোচনা নিয়ে হাজির হব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।